ভাই গরু আজকে কয়টা নিয়েছেন ভাই?
গরু ভাই 7টা আনছিলাম ভাই, 6টা বেচছি ভাই, একটা বাছুর আছে।
ও তাহলে তো মাশাআল্লাহ, তাহলে তো ভালো বিক্রি বেচা কেনা হচ্ছে আজকে বড় হাটে।
জি ভাই জি।
গরুর দাম আজকে কেমন যাচ্ছে ভাই?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। আর কি জাতের গরু এটা?
দেশাল জাত।
দেশাল না? কত দাম চাচ্ছেন এটা?
জি, দাম সাথে 65।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হাট পর্যায়ক্রমে আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বড়হর ইউনিয়ন বড়হর পশুর হাটে। ছোট বড় ও মাঝারি গরুর দাম দর কেমন যাচ্ছে চলুন জেনে নেওয়া যাক। যারা হাটকে ভালোবাসুন বা হাটের মানুষকে ভালোবাসুন তারা আমার ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। বড় ভাই, ভাই গরু আজকে কয়টা নিয়েছেন ভাই?
ভাই বলেন। গরু ভাই 7টা আনছিলাম ভাই, 6টা বেচছি ভাই, একটা বাছুর আছে।
ও তাহলে তো মাশাআল্লাহ, তাহলে তো ভালো বিক্রি বেচা কেনা হচ্ছে আজকে বড় হাটে।
জি ভাই জি।
ভাই আজকে কোথা থেকে আপনি আসছিলেন বড় হাটে?
আমি আসছি ভাই বয়লা হাট থেকে ভাই।
বয়লা হাট থেকে না?
জি।
মানে গ্রাম বয়লা, বয়লা চান্দাপাড়া না?
আমার বাড়ি বয়লা চান্দার ভাড়া। জি
কয়টা তাহলে 7টা নিয়ে এসে 6টা বিক্রি হয়ে গেছে না?
জি ভাই হ্যাঁ।
মোটামুটি ভালো বেচা কেনা হচ্ছে ভাই। এটা এটা কি জাতের গরু ভাই?
এটা মোটামুটি কেনা বেচা ভালো।
এটা
এটা আবার শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়ালের করস না?
জি জি।
দাঁতে আছে কি?
না ভাই দাঁত নেই ভাই, এটা কেবল বাচ্চা কেবল।
বাচ্চা কেবল না? কতদিন বয়স এটার?
জি।
বয়স কতদিন এটা?
এটা বয়স ভাই কয় মাস হবে, 1 বছর হবে।
1 বছর হবে না?
জি।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইতেছে ভাই 55,000।
55,000। দর্শক শাহিওয়াল জাতের করাস গরু 55,000 টাকা দাম চাচ্ছে, কেবল 1 বছর মাত্র।
জি।
এটা বাহামারা করাস বলে চলে। দেখেন কলার জুটটা চমোটা মোটামুটি ভাই বেশ ভালোই আছে। ভাই দাম দর কি পর্যন্ত পাইছেন?
দাম বলে ভাই 50 51।
50-51 পর্যন্ত দাম বলেন না?
জি।
আর লাস্ট কত হলে আপনার ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে ভাই?
দাস ভাই 54 হলে ভাই আমি ভাই বিক্রি করে দিন ভাই।
54 হলে বিক্রি করে দেবেন না?
জি।
আর যে 6টা বিক্রি করছেন কিরকম দামের গরু?
চালে বিক্রি করছে ভাই 60 65 58।
60, 65, 58 এগুলো সব মাঝারি দামের গরু না?
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই তাহলে দেখে শুনে বিক্রি করে না।
আচ্ছা ভাই ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছো বাবা।
কাকা, গরু আজকে কটা নিয়েছেন?
পালের গরু একটাই নিয়ে আসছি।
পালের গরু একটা নিয়েছেন?
হ্যাঁ।
কি বহন নাকি না আরিয়া?
আরে বছর।
আরিয়া বাসন না?
হ্যাঁ।
কত দাম চাচ্ছেন কাকা?
50,000 টাকা।
50,000 দাম চাচ্ছেন না?
হ্যাঁ।
দাম দর কেমন হয়েছে?
হচ্ছে 35, 36।
35-36 পর্যন্ত হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন কাকা। কি জাতের গরু এটা?
দেশাল জাত।
দেশাল না? কত দাম চাচ্ছেন এটা?
জি, দাম সাথে 65।
65 চাওয়া দাম না?
জি,
দাম দর কি হয়েছে?
দাম বলছে 59
59, 65 চাইছেন, 59 পর্যন্ত পাইছেন দাম না?
বলছে। হ্যাঁ,
কেমন দাম হলে এবার বিক্রি করে দিচ্ছ?
আমি 62 বলে দিছি।
62 হলে বিক্রি করে দেবেন না?
জি জি, না আমার কেনা।
বাড়ির না কেনা? কেনা করো না?
জি।
আচ্ছা কাকা, তাহলে দেখে শুনে বিক্রি করেন। ভাই গরু আজকে কটা নিয়েছেন?
ভাই চারটা আনছিল, তিনটা বেচছে।
4টা নিয়েছেন, 3টা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
গরুর দাম আজকে কেমন যাচ্ছে ভাই?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। রমজান মাসের শুরুতে আজকে তো চতুর্থ রোজা, কিন্তু লোক কম না?
হ্যাঁ লোক নেই ভাই, লোক কম।
ভাই কি ব্যবসায়িক না গারস্থ?
হ্যাঁ ব্যবসায়িক, ব্যবসায়িক।
ব্যবসায়িক না? এটা তো কি করাস না?
এর করাস,
কিসের করাস? সিন্ধির করাস না?
সিন্দির করাস।
এটা দাম চাচ্ছেন কত?
দাম যদি 65, 65।
কত? 65,000 দাম চাওয়া না? দাম দর কি হয়েছে ভাই?
দাম 45, 46 এবার দাম হচ্ছে।
46 পর্যন্ত দাম পাইছেন না?
হ্যাঁ
কত হলে এটা মানে ছেড়ে দিতে ইচ্ছুক?
47, 48 এবার।
47, 48 হলে ছেড়ে দেবেন না?
হ্যাঁ
আর তিনটা যে বিক্রি করছেন কেমন দামে বিক্রি হয়েছে?
ওটা 50, 51, 52 হতে পারবে।
মানে 50, 51, 52 পর্যন্ত, মানে খালি মাঝারি সাইজের গরু নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ মাদার সাইজে করে নিয়ে।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন ভাই। কাকা গরু কটা নিয়েছেন আজকে?
তিনটা।
3টা নিয়েছেন। কটা বিক্রি হয়েছে?
একটাও না,
একটা বিক্রি হয় নাই। দাম দর কম নাকি?
দাম পড়তেছে না, দিতেছে না।
দামে পড়তেছে না না? আর বাজার একটু নরম নরমই মনে হচ্ছে, রমজান মাস তো না?
রোজার মাস।
কাকা, এটা কি দাঁতে আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত এটার?
65,
65,000 দাম চাওয়া। দাম দর কত পর্যন্ত পাইছেন?
57।
57 পর্যন্ত পাইছেন। কত হলে পরে ছেড়ে দেওয়ার ইচ্ছুক?
হ্যাঁ,
কত হলে পরে ছেড়ে দিতে ইচ্ছুক?
ইসেদের সমান হলে বেসমো।
মানে 60 হলে ছাড়িয়ে দেবেন এই তো না? আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
আজকে বড়হর হাটে কোথা থেকে এসেছেন?
হ্যাঁ,
বড়হর হাটে কোথা থেকে এসেছেন?
বয়লার।
বয়লার থেকে এসেছেন?
হ্যাঁ।
কয়টা নিয়েছিলেন আজকে?
গরু আনছি মনে হয় 17।
7টা নিয়েছেন। কয়টা বিক্রি হয়েছে?
দুটো বিক্রি হয়েছে।
দুটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ।
মানে এটা কি জাতের গরু এটা? বাছুর তো দেখতেছি।
এটা দেশাল।
দেশাল না? যাচ্ছে কি?
দাঁতে নাই।
এখন তো দাঁতে নাই না?
না।
কত দাম চাচ্ছেন?
সেটা হচ্ছে 52।
52 দাম চাওয়া না? দাম দর কি পর্যন্ত পাইছেন?
ও 42 43 কয়।
42-43 পর্যন্ত দাম পাইছেন না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, সুন্দর। তাতে হাটে গরুর দাম কেমন মনে হচ্ছে আজকে?
আজকে বাজার হবে এলা কম কমই বোঝা যাইতেছে ওজার দিনে।
রমজান মাস তো, এই জন্য একটু কম কমই বাজার না?
হ্যাঁ, ওজার দিনে।
আগের ব্যাপারী তারা অত দূর থেকে আসতেছে না, এই জন্য একটু দাম কমই মনে হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা।
আচ্ছা।
এ ভাই, টাকাটাই দেখতেইছো, তারপর আবার তুমি এগুলা তুলতে তুলে দিবে হলো প্রচার করবে।
ভাই গরু কয়টা নিয়েছেন আজকে?
একটা।
একটাই নিয়ে আসছেন?
একটা।
এটা কি জাতের গরু বড় ভাই?
জার্সি করাস।
জার্সির করাস না?
জি।
দাঁতে আছে এটা?
না, দাঁতে নাই।
এখন তো দাঁতে সারে নাই না?
না।
দাম দর কত চাচ্ছেন?
চাইতেছে 70।
70 দাম চাওয়া না?
হ্যাঁ। না, 70 দাও, 70 দাও।
35।
আলহামদুলিল্লাহ। তোমার বিটি কমে দিবে না? আর একটু দাও, আর একটু দাও।
70 করে 35 হলো না?